এক কামড়েই মিলিয়ে যাবে এই মজাদার নাস্তাটা। ছোট থেকে বড় সবাই অনেক অনেক বেশি পছন্দ করে। আর সন্ধ্যায় চায়ের আড্ডায় তো এই পিঠাটা অনেক বেশি জমে যায়। আর মাত্র কয়েকটা আলু দিয়ে কিন্তু এই পিঠাটা তৈরি করে যায়। তো আমি এখানে মাঝারি সাইজের কয়েকটা আলু নিয়েছি। আলুগুলো কিন্তু আমি আগে অনেকক্ষণ আগে ধুয়ে কিন্তু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। তারপর এগুলোকে পরিষ্কার করে কুচি করে এখন আমি কুচি করে নেব। আলুগুলোকে আমি মেশিনের সাহায্যে কুচি করে নিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন মেশিনে কিন্তু একটা ছোট করা আছে, এখানে আরেকটা বড় করা আছে। আমি কিন্তু একটু বড় বড় করে কুচি করে নিচ্ছি। তো আমার প্রত্যেকটা আলু এভাবে ধাপে ধাপে কুচি করে নিচ্ছি। এভাবে আমি প্রত্যেকটা আলু ধাপে ধাপে কুচি করে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আলুগুলো কিন্তু আগেই সুন্দর করে কুটে তারপর পানিতে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে কিন্তু যেই স্কার্ফটা আছে আলুর ভিতর সেটা বের হয়ে যাবে। তারপর আমি বড় একটা বলের ভিতরে কিন্তু আমি আলুগুলোকে নিয়েছি। তারপর এখানে প্রায় 2 বাটির মতো আমি গুঁড়ি নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী নেবেন। তারপর এখানে 1 কাপের মতো কিন্তু আমি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেগুলো দিয়েছি। সাথে কিন্তু এখানে 15 থেকে 20টার মতো কিন্তু কাঁচামরিচ দিয়েছি। আপনারা যদি ঝালটা পছন্দ কম করেন তাহলে কম দিবেন, আর বাচ্চাদের জন্য কিন্তু ঝালটা একটু কমিয়ে দিলে ভালো। তারপর আমরা দিয়ে দিচ্ছি এখানে 2 চামচের মতো রসুন, দিয়ে দিব 1 চামচের মতো হলুদ, স্বাদ মতো দিয়ে দিব লবণ, দিয়ে দিচ্ছি জিরার গুঁড়ি 1 চামচের মতো এখানে। তারপর দিয়ে দিচ্ছি 2 চামচের মতো রসুন বাটা। রসুনটা একটু বেশি করে দিবেন, তাহলে কিন্তু একটু মজা বেশি মনে হয়। তারপর এখানে আমি একটা ডিম দিয়েছি, তো আপনারা এখানে 2 থেকে 3টা ডিম দিলে আরও বেশি মজা হয়। তো ডিম দিয়ে সুন্দর করে প্রথমে আমি একটা ডিম দিয়েছি, পরে আবার শেষ মুহূর্তে আমি আরেকটা ডিম দিয়েছি, যাতে যখন দেখব যে হাত দিয়ে মথানো হয়ে গেছে তারপর আমি আরেকটা ডিম দিব। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এখনও পানি ছাড়েনি, একদম হাত দিয়ে মথতে মথতে অলরেডি পানি বের হয়ে যাবে। দেখতেই পাচ্ছেন তবে কিছুক্ষণ হাত দিয়ে মথার পর কিন্তু অটোমেটিকলি ডিম আরেকটা দেওয়ার পর কিন্তু পানিটা বের হয়ে গিয়েছে। আর আপনারা এখানে বাড়তি পানি ইউজ করার কোনো প্রয়োজন নেই। যদি মনে হয় যে ডিমটা কম তাহলে একটু পানি দিতে পারেন, তাতে কোনো সমস্যা নেই। তারপর হাত দিয়ে এভাবে মথতে মথতে অটোমেটিকলি দেখবেন পানিটা বের হয়ে গিয়েছে। এবার আমি চুলায় দিয়ে দিচ্ছি এখানে দিয়েছি সয়াবিন তেল। তেলগুলো অনেকক্ষণ পর্যন্ত গরম হওয়ার পর যখন তেলে ফেনা উঠছে, তারপর কিন্তু আমি ছোটো ছোটো টেবিল চামচে করে করে কিন্তু আমি আলুর পাকোড়াগুলো এখানে দিয়ে দিয়েছি। এখানে আমি 6 থেকে 7টার বেশি কিন্তু পাকোড়া দিয়েছি। আমার কড়াইটা প্রায় মাঝারি সাইজের, তার কারণে আমি এখানে অনেকগুলো পিঠা এখানে দেওয়া গিয়েছে। তো তারপর এখানে যখন ব্রাউন কালার হয়ে গিয়েছে তখন কিন্তু উঠিয়ে ফেলবো। এইভাবে কিন্তু আমি পরে এই পিঠা সবগুলো কিন্তু এভাবে ভেজে নিচ্ছি, ধাপে ধাপে ভেজে এখানে তেলটা একটু ঝেড়ে নিচ্ছি। তারপর এখানে পিঠাগুলো একটা টিস্যুর উপর, একটা প্লেটের উপর দিয়ে দিয়েছি। তো আমার আলুর পাকোড়াগুলো এখন রেডি। এখন হচ্ছে পরিবেশন করা কেমন হয়েছে এবার টেস্ট করার পালা। তো দেখতেই পাচ্ছেন ভিতরে যখন আলুটা খুলবো, গরম গরম আমি খুলছি, একটু ঠান্ডা হলে আরও একটু বেশি মজা লাগে আমার কাছে। তো এত বেশি দেখতে মানে লোভনীয় লাগতেছিল, আর খেতে তো ভীষণ মজার। সন্ধ্যায় কিন্তু এই চায়ের আড্ডায় কিন্তু এই পিঠাটা অনেক বেশি জমে যায়। তো দেখাবো অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।